আটত্রিশ বছর বয়সী মাহমুদুল্লাহ রিয়াদ, হাতুরু সিংদের কাছে তিনি একজন বুড়ো, তাই তো বারবার অবহেলিত হতে হয়েছে মাহমুদুল্লাহকে। গত ভারত বিশ্বকাপের আগে এশিয়া কাপ দলে রাখা হয়নি তাকে। কেউ কেউ তখন বলেছিলেন মাহমুদুল্লাহ দিন শেষ, কিন্তু আবারও জানান দিলেন তিনি এখনও ফুরিয়ে যাননি। বাংলাদেশের প্রথম ব্যাটার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে দুইশো ছক্কার মালিক হয়েছেন অভিজ্ঞ এই ডানহাতি ব্যাটার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে তিন ছক্কা হাঁকিয়ে এই মাইলফলক স্পর্শ করেছেন অভিজ্ঞ এই টাইগার ব্যাটার। সেন্ট কিটসে ওয়ার্নার পার্কে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথমটিতে তিনটি করে চার ছক্কায় চুয়াল্লিশ বলে অপরাজিত পঞ্চাশ রানের ইনিংস খেলেন মাহমুদুল্লাহ। ইনিংসের তিনটি ওভার বাউন্ডারিতে আন্তর্জাতিক ক্রিকেটে তিন ফরম্যাট মিলিয়ে দুশো ছক্কার মাইলফলক স্পর্শ করেছেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডে খেলতে নামার আগে চারশো ছাব্বিশ ম্যাচের কেরিয়ারে একশো সাতানব্বইটি ছক্কা মেরেছিলেন মাহমুদুল্লাহ। ওই তিন ছক্কার চারশো সাতাশ ম্যাচে চারশো ত্রিশ ইনিংসে দুশো ছক্কা পূর্ণ করেছেন তিনি। দুই হাজার সাত সালে জুলাইয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখার পর পঞ্চাশ টেস্টে চব্বিশটি, দুশো ছত্রিশটি ওয়ানডেতে নিরানব্বইটি ও একশো একচল্লিশটি টি টোয়েন্টিতে সাতাত্তরটি ছক্কা মেরেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের পক্ষে আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ ছক্কার দ্বিতীয় স্থানে আছেন তামিম ইকবাল। তিনশো একানব্বই ম্যাচে চারশো বাহান্ন ইনিংসে একশো উননব্বইটি ছক্কা আছে তামিমের। এছাড়া এ তালিকায় তৃতীয় স্থানে আছে মুশফিকুর রহিম। চারশো আটষট্টি ম্যাচে পাঁচশো একুশ ইনিংসে একশো তিয়াত্তরটি ছক্কা হাঁকিয়েছেন মুশি। চারশো সাতচল্লিশ ম্যাচে চারশো একানব্বই ইনিংসে একশো পঁয়ত্রিশটি ছক্কা মেরে তালিকায় চতুর্থ স্থানে আছেন সাকিব আল হাসান। তিন ফরম্যাট মিলিয়ে সবচেয়ে বেশি ছক্কা বিশ্ব রেকর্ড ভারতের অধিনায়ক রোহিত শর্মার। চারশো উননব্বই ম্যাচে পাঁচশো একুশ ইনিংসে ছয়শো চব্বিশটি ছক্কা হাঁকিয়েছেন Rohit Sharma. Saiful Islam Sunny, Sportsmail twenty four.